রবিবার রাতে আমতলী থানার এএসআই অপূর্ব চক্রবর্তীর নেতৃত্বে পুলিশ ফুলতলি এলাকায় নৈশ অভিযান সংগঠিত করে। অভিযানকালে পুলিশ বাইকসহ এক যুবককে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদ চালালে সে স্বীকার করে বাইকটি চুরি করে নিয়ে যাচ্ছিল সে। সাথে সাথে তাকে গ্রেফতার করা হয়। TO 01 AL 9235 নম্বরে পালসার বাইকটি উদ্ধার করে পুলিশ আমতলী থানায় নিয়ে আসে। সোমবার আমতলী থানার নবনিযুক্ত ওসি পরিতোষ দাস এই সংবাদ জানান। তিনি জানান, ধৃত বাইক চোরের নাম বিভাস দেববর্মা। তার বাড়ি মধুপুর এলাকায়। বাইকটি সে মধুপুর বাজার থেকে চুরি করে নিয়ে যাচ্ছিল বলে জানান তিনি। তিনি আরও জানান, ধৃত বিভাস দেববর্মার নামে আমতলী থানায় পূর্বের একটি মামলা ছিল।
গতকালকে আমাদের নাইট মোবাইল যে ডিউটি অফিসার ছিল এএসআই অপূর্ব চক্রবর্তী, নাইট মোবাইলের সময় একজন বাইক সহ একজন লোককে আটক করা হয়। পরবর্তী সময় জিজ্ঞাসাবাদে জানতে পারি, সে বাইকটা চুরি করে নিয়ে এসছে। এর আগেও আমাদের এই আমতলী পিএসে এর বিরুদ্ধে একটা মামলা ছিল, যার নাম্বার 59/2025। আমরা আজকে তাকে এই কেস কানেকশনে অ্যারেস্ট করেছি এবং আগামীকাল তাকে কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে আমরা প্রেরণ করবো এবং তার কাছ থেকে জিজ্ঞাসাবাদে আমরা আরো অনেক কিছু জানতে পারবো। আর গতকালকে যে বাইকটা রিকভারি করেছি, তার নাম্বার হলো TR 01 L 9235 Pulsar bike. আর তার নাম নিবাস দেববর্মা, বাড়ি মধুপুর। বাইকটা, গতকালকে যে বাইকটা আমরা রিকভারি করেছি, সেই বাইকটা মধুপুর বাজার থেকে সে চুরি করে নিয়ে আসে। কিন্তু এর আগেও আমতলী থানাতে তার বিরুদ্ধে আমাদের একটা এফআইআর ছিল। ওই কেস কানেকশনে আমরা তাকে অ্যারেস্ট করেছি। কালকে ফুলতলি বাজার থেকে আটক করা হয়েছে।
আমতলী থানার ওসি পরিতোষ দাস জানান, ধৃত অভিযুক্তকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে সোমবার আদালতে সোপর্দ করা হবে। Bureau report, RE News.